আপনারা জায়গা থেকে কথাবার্তা হিসাব করে বললেন, আপনি কার সাথে কথা বলছেন? আপনি ফাজলামি সুদান, আপনি কথায় থামেন। আপনি জিএম ছাড়া মাথা নিচু করে কথা বলছেন, মনে করেন চাকরি করছে, লাট সাহেব হয়ে গেছেন না।
রাজশাহীর চারঘাট উপজেলার নন্দনগাছি রেল স্টেশনে আন্তনগর ট্রেনের যাত্রা বিরতির দাবিতে স্থানীয়দের তিন ঘণ্টাব্যাপী রেলপথ অবরোধে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। ঈদের পর ঢাকাসহ বিভিন্ন গন্তব্যে ফেরা যাত্রীদের এ অবস্থায় বিপাকে পড়তে হয়েছে। বুধবার ভোর ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত নন্দনগাছি স্টেশনের উভয় পাশে লাল নিশান টানিয়ে রেল চলাচল বন্ধ করে দেন স্থানীয়রা। দাবির মধ্যে ছিল সিল্ক সিটি, সাগরদাঁড়ি, বরেন্দ্র ও ঢালারচর এক্সপ্রেসের যাত্রা বিরতি এবং স্টেশনের পূর্ণাঙ্গ সংস্কার।
জিএম আমাদের কথা মানেনি এবং চিটারি করেছে জিএম। চিটারি না করে এক তারিখে আমাদের দাবি মেনে নিত, তাহলে আমাদের আর স্টেশনে আজকে অবরোধ কর্মসূচি পালন করতে আসা লাগতো না।
প্রথমে খুলনাগামী সাগরদাঁড়ি এক্সপ্রেস আটকে পড়ে, এরপর মধুমতি, তিতুমীর, বনলতা ও সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনগুলো গন্তব্য ছেড়ে যেতে পারেনি। এতে তিন ঘণ্টা রাজশাহী থেকে সারা দেশে রেল যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। স্থানীয়দের ভাষ্য, দুই হাজার পনেরো সাল থেকে কার্যত বন্ধ এই স্টেশনটিতে বর্তমানে কেবল একজন পোর্টারম্যান কর্মরত, অথচ শতবর্ষী এই স্টেশনটি একসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।
পাকশিতে আমাদের স্মারকলিপি দিই, রাজশাহী পশ্চিম জোনে যে হেড অফিস সেখানে আমাদের স্মারকলিপি দিই, কিন্তু দুঃখের হলেও সত্য, এগুলো কর্ণপাত করা হয় নাই। আমরা বারবার বলছি যে আমরা টেবিলে ফয়সালা করতে চাই। আপনি দেখেছেন যে রাজশাহী থেকে ঢাকাগামী অনেক স্টেশন আছে যার কোনো অবস্থানই নাই, সেসব স্টেশনে ট্রেন থামাই।
স্টেশন সংস্কার ও আন্তনগর ট্রেন যাত্রা বিরতির দাবি পূরণ না হলে আগামী বিশ জুন আবারও বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন তারা। অবরোধ চলাকালীন রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান এবং দাবি শোনেন।
তো এই ব্যাপারে আহ, এখানে আপনাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের মানুষ আছে, কথা বলতে তারা বলছে যে এখন তো ঈদের আহ, ছুটি চলতেছে, ঈদ ছুটি পরবর্তী সময় আমার মনে হয় রেল কর্তৃপক্ষের সাথে যদি সবাই বসে কথা বলে তাহলে এটা হতে পারে।
পরে জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ উপস্থিত হয়ে আন্দোলনকারীদের অবরোধ প্রত্যাহারের আহ্বান জানান। তবে এ সময় কিছুটা উত্তেজনাও দেখা দেয়। এদিকে অবরোধ তুলে নেওয়ার পর ট্রেন চলাচল স্বাভাবিক হলেও ঢাকাগামী কয়েকটি ট্রেনের শিডিউল বিপর্যয়ের শঙ্কা রয়েছে। নন্দনগাছির মানুষের দীর্ঘদিনের এই দাবির সমাধান কতদূর এগোয় তা এখন সময়ই বলে দেবে। Uttarbhumi desk, Rajshahi.